বাংলাদেশে ইন্টারনেট কিন্তু চালু হয়েছে। অনেকজনে জানেন, যারা জানেন তো জানেন, বাংলাদেশে ইন্টারনেট চালু হয়েছে। এখন কোন ইন্টারনেট চালু হয়েছে? ওয়াইফাই চালু হয়েছে নাকি ডাটা, যেটা আপনি এমবিতে যারা ইউজ করে ওটা চালু হয়েছে? আপনার যেটা ব্রডব্যান্ড এটা চালু হয়েছে। অবশ্যই আপনারা বলতে পারেন যে ব্রডব্যান্ড এটা মানে এটা কোন ডাটা নাকি ওয়াইফাই? এটা হচ্ছে আপনার ওয়াইফাই। আপনার ওয়াইফাই এটা বাংলাদেশে চালু হয়েছে। তো এখন পর্যন্ত ডাটা কোনো চালু হয় নাই, ঠিক আছে। এখন আমরা প্রবাসীরা কি চেষ্টা করছি বলেন? এই যত কিছু হোক না কেন বাংলাদেশ ইন্টারনেটটা বন্ধ করা একেবারে তাদের উচিত হয় নাই। এই ইন্টারনেটের কারণে আমরা 4-5 দিন হয়ে গেছে গা, 5-6 দিন হয়ে গেছে, এক সপ্তাহ মতো হয়ে গেছে গা, আমরা কথা বলতে পারছি না। প্রবাসীরা, কোনো প্রবাসী কথা বলতে পারছে না। কারণ প্রবাসী মনে করেন বাংলাদেশে যেভাবে এই রেভিনিউ পাঠা যেভাবে তাদের অর্থনীতি বাঁচাইতেছে, আর প্রবাসীদের কি দিল বলেন? এই বিষয়ে কথা বলতে গেলে এখন বলবে যে ভালো না। আমরা প্রবাসীরা তো এখানে এত পরিশ্রম করি, পরিশ্রম করার পরে একটু কথা বলি, সেই কথা বলতে এত 4-5 দিনের মধ্যে কেউ কোনো প্রবাসী কথা বলতে না পারে। আমার কথা বাদই দিলাম, যারা যারা বিয়ে করেন নাই তাদের কথা বাদই দিলাম, কিন্তু বাবা মা তো আছে, বাবা মা ছাড়া কি কেউ আছে? সবার বাবা মা আছে। আর যারা টাকা ব্যাংকে লেনদেন করেন, যারা যারা আমরা টাকা ব্যাংকে পাঠানোর জন্য আপনি অনেক চেষ্টা করছেন, কিন্তু আসলে টাকা কিন্তু আপাতত টাকা ব্যাংকে যাচ্ছে না। তো এখন কিছু কিছু ব্রাঞ্চ খোলা হয়েছে, এখন পুরোপুরি পর্যন্ত এখনো কোনো ব্রাঞ্চ আপনার সব কোনো মানে বাংলাদেশে যেই কটা ব্যাংক আছে প্রায় সব ব্যাংকের ব্রাঞ্চ কিন্তু এখন পর্যন্ত খোলা হয়নি, কোনো সার্ভারের ডাউনের কারণে এই কারণে মনে করেন টাকা যায় না। কারণ ইন্টারনেটের সমস্যা তো, ইন্টারনেট এখন যে ডাটা সমস্যা, এই ডাটার সমস্যাতে কবে ঠিক হবে এখনো যারা ইন্টারনেট কোম্পানি যারা আছে তারাই বলতে পারছে না এখন কবে ঠিক হবে, মানে এখন বলা যায় না কবে ঠিক হয়। এই যে ওয়াইফাই হঠাৎ করে ঠিক হয়ে গেছে গা, আবার ডাটা ধরেন যে সিমটা ইন্টারনেট চালান যে সেটাও ডাটা আবার যে কোনো মুহূর্তে ঠিক হইতে পারে, এখন কিন্তু বলা যাচ্ছে না যে কবে ঠিক হইব। আর আমরা যারা যারা প্রবাসীরা আছি তো খুবই চিন্তা ভাবনা, সবাই চিন্তা আছে যে কবে ইন্টারনেট চালু হবে। ইন্টারনেট চালু হয়েছে কিন্তু ওয়াইফাই এখন পর্যন্ত ডাটা চালু হয় নাই। তো আসলে তারা চেষ্টা করছে ডাটাগুলো চালু করার জন্য, মানে সম্পূর্ণ ইন্টারনেট চালু করার জন্য। এখন কবে যে চালু হবে এটা কেউ এখনো তারা জানায় নাই।